এটা হচ্ছে আমার বোনের বাসা। তো ওর বাসা চারতলায়। তো চারতলায় ওর জানালার পাশে এরকম সুন্দর আম গাছে আম ধরেছে। দেখতে আসলে অনেক ভালো লাগছে। কি সুন্দর একদম হাতের কাছে এত সুন্দর সুন্দর আমগুলো দেখে কিন্তু ভালো লাগছে। আর আমার ছেলেরা গিয়েও তো ওখানে অনেক যে কি সুন্দর আম, আম পারবো এরকম একটা অবস্থা, ওরাও অনেক মজা করছে। আবার বড় ছেলেটা একটা আম পেড়েছেও। এই তো আসলেই দেখে অনেক ভালো লাগছে, যদিও গাছটা কিন্তু অনেক বড়, এই যে একদম অনেক নিচ থেকে কিন্তু ওই যে নিচতলা, তারপরে হচ্ছে গাছটাও অনেক বড়। আর আমরা হচ্ছি চারতলাতে। তো চারতলা একদম ওদের জানালার পাশেই এরকম গাছটা, আর একদম হাত দিয়েই আমগুলো পারা যায় এরকম এত কাছে আমগুলো হয়েছে। আর আমগুলো বেশ ভালোই বড় ছিল আর কি।
আমি একটা পারছি।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।